Mamata Banerjee police complain committee করেছে। তাহলে এইসব কমিটি করে আসলে কি হবে, বা এই কমিটি করার উদ্দেশ্য কি? মমতা ব্যানার্জি করেছে পুলিশ কমপ্লেন কমিটি, সেই কমিটির মাথা হচ্ছে প্রাক্তন বিচারপতি অসীম রায়, এবং আরো রয়েছে কমিটির মাথা রয়েছে রাজ্য পুলিশের ডিজি, সঙ্গে আরো রয়েছে কলকাতা পুলিশের কমিশনার। তাহলে যেই পুলিশের উপরে অভিযোগ, সেই পুলিশের পুরো টিম নিয়ে একটা পুলিশ কমপ্লেন কমিটি, আদতে কি বিচার পাবে ওদের কাছে? এখনো পর্যন্ত প্রায় তিন হাজারের অধিক পুলিশের বিরুদ্ধে কমপ্লেন। আজকের মমতা ব্যানার্জি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি কি করছে? পুলিশ কমপ্লেন কমিটি করছে, যেখানে আবু সিদ্দিকের মতন একটা ছেলে, তলতলার ছেলে, এখনো পর্যন্ত বিচার পেল না। থানায় কমপ্লেন করার পরও যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল তাদেরকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করছে না। আর সেই পুলিশের পুলিশ মন্ত্রী তিনি কি করছে? পুলিশ কমপ্লেন কমিটি করছে। আদৌ থেকে এই কমিটিগুলো কি হচ্ছে কি গুরুত্ব পাবে? আদৌ কি মানুষকে বিচার পাইয়ে দিতে পারবে এইসব কমিটিগুলো? দেখুন আপনারা,
এবার পুলিশের বিরুদ্ধে জানানো যাবে অভিযোগ, পুলিশ কমপ্লেন কমিটি তৈরি করলেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কমিটির শীর্ষে রয়েছেন প্রাক্তন বিচারপতি অসীম রায়। দীক্ষা ভুইয়া আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের সহকর্মী। দীক্ষা, কেন এই কমিটি গঠন করা হলো, কোন কোন ক্ষেত্রে আমজনতা অভিযোগ জানাতে পারবে, অভিযোগ জানানোর পদ্ধতি কি?
দেখো, যে নোটিফিকেশন জারি করা হয়েছে নবান্নের তরফ থেকে, সেখানে আমরা দেখতে পাচ্ছি পুলিশের বিরুদ্ধে লকআপে পিটিয়ে মারা বা লকআপে মারধর করা বা ধর্ষণের মতন বিভিন্ন ধরনের অভিযোগ আসতে থাকে, কিন্তু সেই অভিযোগ সাধারণ মানুষ কোথাও জানাতে পারেন না। আর সেই কথা মাথায় রেখেই দেখা যাচ্ছে যে সেই অভিযোগগুলো জমা পড়ে নিম্ন আদালতে বা হাইকোর্টে, অর্থাৎ অধিকাংশ মানুষ হাইকোর্টের দ্বারস্থ হন বা জেলা স্তরে নিম্ন আদালতে দ্বারস্থ হন। আর এইরকম মামলার সংখ্যা এই মুহূর্তে প্রায় তিন হাজারের বেশি। সেই কথাকে মাথায় রেখেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় State Level Police Complaint Authority নামে একটি কমিটি তৈরি করেছেন, যার শীর্ষে বসানো হয়েছে প্রাক্তন বিচারপতি অসীম রায়কে এবং স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী রয়েছেন, ডিজি রাজীব কুমার এবং কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল। অর্থাৎ জানার নোটিফিকেশনে বলা হয়েছে যে পুলিশের বিরুদ্ধে কোন রকম এই ধরনের অভিযোগ থাকলে সেই অভিযোগগুলো তারা সরাসরি এই কমিটির কাছে জানাতে পারবেন এবং তার ভিত্তিতেই কিন্তু পুলিশের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া যাবে। অর্থাৎ বলা যেতে পারে পুলিশের বিরুদ্ধে যে বারবার নানা ধরনের অভিযোগ ওঠে, সেই কথায় মাথায় রেখেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই কমিটি গঠন হয়েছে এবং তার নোটিফিকেশন গতকালকে জারি করা হয়েছে।
ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন, আর যারা নতুন ভিউয়ার আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে ছোট্ট ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।